হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার চ্যানেল ST অফিসিয়ালে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখতেই পেলে চা খেয়ে নিলাম, তারপরে দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর পাশে ওয়াজিয়ার আওয়াজ তোমরা শুনতে পাবে, কেন কি ও এখানেই আছে তার জন্য আর কি। আর দেখো আমি এই বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ভাত খেয়ে নেব। আর এখানে আমি হাসাহাসি করছিলাম, তার কারণ এখানে আমার শাশুড়ির সঙ্গে আমি কথা বলছিলাম তার জন্য। আর আমি বুঝতেও পারিনি ক্যামেরাটা এমন একটা জায়গাতে সেট করেছি, আলোর জন্য কিছু ভালো ভিডিও ক্লিপই আসেনি। কিন্তু কি করবো বলো, তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতেই হবে, তার জন্যই আর কি এটা ভিডিওটা শেয়ার করছি। নাহলে একদম দেখো বিচ্ছিরি ক্লিপটা এসছে। যাই হোক, কিছু করার নেই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমার আরও একটা চ্যানেল আছে BS all in one, তো ওটাকে অবশ্যই অবশ্যই তোমরা একটু সাপোর্ট করে দিও। তো চলো দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর ওয়াজিয়াকে কিন্তু আমি ওই ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও অনেকটাই সকালে উঠেছে, তারপর ও আরও একবার কিছুক্ষণের জন্য একটুখানি ঘুমিয়ে নেয়, তো সেটাই এখন সেই ঘুমটাই দিচ্ছে। আর এর ফাঁকে ফাঁকেই আমি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আর এখানে দেখো আজকে আমি আমার শাশুড়ি মায়ের ফোন দিয়েই আর কি ভিডিওটা শ্যুট করছি, তো মায়ের ফোন আমার ফোন একই ফোন আর কি। যাই হোক, কিন্তু ভিডিওটা এরকম যে একটা আসবে আমি ভাবতেই পারিনি।
ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে কি কি কাজ সারলাম চলো তোমাদের সঙ্গেও একবার শেয়ার করে নিই। আলনাটাকে এখানে গুছিয়ে নিয়েছি, ওর উপরটাকেও গুছিয়ে নিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি, এটাকে কাচতে হবে। দেখো ওর জিনিসগুলো আমি ওখানে সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছি। তো ওদিকের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর সকালে রান্নাবান্না তো আমাদের হয়ে যায়। এই যে কালকে খালা শাশুড়ি কক মুরগি দিয়েছিল, তো এই মুরগিটা আমরা যদি আমি খাই না, মা খায়, মা ভালোবাসে, তো এখন সেটাই রান্না করব। চলো রান্নাটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তো ঝটপট রান্নাটা করে নিই। ওদিকে ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এটাই একটা সুযোগ আর কি ঝটাপট কাজগুলো করে নেওয়ার, তো চলো করে নিই।
তো তোমাদেরকে তো আমি ভয়েস মানে তখন বললাম যে এটা কক মুরগি, কিন্তু না, অ্যাকচুয়ালি খাওয়ার সময় দেখলাম যে এটা দেশি মুরগি। তো দেশি মুরগিটা আমি খাই, তার জন্য আমিও খেয়েছিলাম। আর এটা আমি একদমই নর্মাল প্রসেসে রান্না করব, যেভাবে আর কি আমরা পোলট্রির যে মুরগিগুলো হয় সেগুলো রান্না করে থাকি আর কি দোকানের, সেরকমভাবেই রান্না করব। যাই হোক, রান্নাটা করে নিচ্ছি। আর আমার রান্নাঘরটাও প্রচণ্ড পরিমাণে অগোছালো হয়ে গেছে, তো আজকে একটু প্রথমেই ফ্রিজটাকে একটু ভালো করে ক্লিন করে নেব, তারপর একদিন রান্নাঘরটাকেও আমি সুন্দর করে রিঅ্যারেঞ্জ করে নেব। যাই হোক, আগের মতন এখন ওয়াজিয়াকে নিয়ে আর পেরে উঠি না, তার জন্য সবসময় করা হয়ে ওঠে না বলে এইরকম অগোছালো। যাই হোক, তো এরকম আগে আমি কখনোই থাকতাম না, কিন্তু বাচ্চাকে নিয়ে কি করব বলো, হয়ে ওঠে না। যদিও আমার শাশুড়ি মা আমাকে অনেকটাই হেল্প করে দেয়, তবুও দেখো অনেকটাই কাজ থাকে একটা বাচ্চার পিছনে। আর সকালবেলা তো মোটামুটি সব কিছু হয়েই যায়। আর এখানে একটু কচুর শাক তো কিছুটা ভাজা হয়েছিল, আর একটু বেলা করে কি বলো তো
মানে একটুখানি আরেকটু ভেজে নিলে কি হয়, তারপরে আর জাল দিতে হয় না। যেহেতু এখন গরমটা পড়ে গেছে, তো তার জন্যে আর কি ওটাকেও সকালে রান্না করে রেখেছিলো, আমি একটু নাড়াচাড়া করে ওটাকেও তুলে নিলাম। আর বেজে গেছে বেশ বেলা হয়ে গেছে, মানে 12টা পেরিয়ে গেছে। আর আমরা এইভাবেই করে থাকি। আর যেদিন 12টার সময় রান্নাটা করে থাকি ভাত, তো সেটাকে দুবেলার জন্য করে নিই। আর যখন সকালবেলা করে নিই, যেহেতু তাসলিম কাজে যায়, ফার্স্ট সকালে রান্নাটা করতেই হয়। তো ও যেদিন ছুটি থাকে সেদিনই আমরা 12টার পরে ভাত রান্না করি, আর নাহলে যেদিন সকালবেলা করি সেদিন দুবেলা ভাতটা করি। আর তরকারিটা আমরা করেই রাখি। আর বিকালবেলা সব গরম টরম করে নিই, সেটা তো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। আর আমার ভিডিও আগে যে সমস্ত ভিডিওগুলো ছেড়েছি, যেমন ওয়াজিয়াকে আমি কি ফর্মুলা মিল্ক ইউজ করি, কতবার করে খাওয়াই, এগুলো তোমাদের নিউবর্ন বেবি যাদের আছে তো তাদের জন্য ভীষণ হেল্পফুল, তোমরা চাইলে দেখতে পারো। এছাড়াও ওয়াজিয়ার আর ডেইলি রুটিন, ওকে কি খাওয়াই, সব কিছু ভিডিও আস্তে আস্তে আমি করব। যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে রান্নাটা অলমোস্ট প্রায় হয়েই গেল। আর আমি একটু তাড়াতাড়ি করেই করছি, কারণ ওয়াজিয়া যতক্ষণে ঘুমাচ্ছে ততক্ষণে আমাকে ফ্রিজটাও ক্লিন করতে হবে, তার জন্য আর কি। তারপরে বেলাও হয়ে যাচ্ছে, তো দাদিমাই ওকে গোসল করিয়ে দেবে। হ্যাঁ, যাই হোক, গোসল দাদিমা করিয়ে দিয়েছিল। আর তাসলিম যেহেতু কাজে যায়, তারপরে ওয়াজিয়ার প্রচুর জামা কাপড়, আমাকেও প্রায় প্রায় বেরোতে হয়, প্রায় বলতে রোজই বেরোতে হয়। তো সব মিলিয়ে অনেকটা করে জামা কাপড় প্রতিদিন কাচতেও হয়, তো সেগুলো আমি রেখে এসেছি। তো আমাকে আর কাচতে হয়নি, যদিও আমার শাশুড়ি মা সবই কেচে দিয়েছিল, করে দিয়েছিল, কেন কি অনেকটা লেট হয়ে যাচ্ছিলো তার জন্য আর কি। তারপরে দেখো এখানে কিছু থালা বাসন সব কিছু জমে গেছে, সেগুলোকেও এখন এখানে ক্লিন করে নিচ্ছি সব কিছু। এগুলোকে করে নিয়ে তারপরে আমি চলে যাব সোজাসুজি ফ্রিজটার দিকে। তো যাই হোক, আর আমাদের ফ্রিজটাতে যেহেতু অনেক বহু পুরনো ফ্রিজ, তো অনেক বছর হয়ে গেছে, কিন্তু ফ্রিজটা এতটাই ভালো তার জন্য আর কি আমরা চেঞ্জও করছি না। যাই খুব শীঘ্রই ফ্রিজটাকে নিয়ে আমরা একটু ভাবছি, সেটা আস্তে আস্তে তোমরা ভিডিওতে সবটাই জানতে পারবে। আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই ফলো করতে থাকো, অবশ্যই অবশ্যই জানতে পারবে। ঠিক আছে, তো চলো এখন আমি থালা বাসনগুলোকে ধুয়ে নিই।
আর এই যে দেখো চিকেনটাও রান্না করে নিয়েছি, চিকেন রান্নাটা কমপ্লিট। এই সমস্ত সব মুছে নিয়েছি, এদিকেও সব অ্যারেঞ্জ করে রাখা কমপ্লিট। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন চলে আসলাম ফ্রিজের এখানে। আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলোকে সেরে নিচ্ছি। ওয়াজিয়ার ওঠার আর বেশি টাইম নেই, কারণ ওই বা কতক্ষণ ঘুমাবে বলো, সকাল থেকে তো ঘুমিয়েই আছে না, আমার তো অনেকটা হেল্প করেই দিল। যাই হোক, তো দেখো খুব তাড়াতাড়ি করে করছে। আর ফ্রিজের নিচে একটু একটু পানি পড়ে না সামান্য জং ধরে গেছে, তো একটুখানি যাই হোক ফ্রিজটা নিয়ে কিছু ভাবছি, তোমরা ভিডিওগুলো পুরো দেখতে থাকবে, অবশ্যই জানতে পারবে ফ্রিজটাকে কি করলাম না করলাম, ঠিক আছে? সবটাই শেয়ার করব। আর এখন আমি পুরো সামনে মানে ভিতরে বাইরে সবটাই ক্লিন করে নেবো। আর আমার পাশে ওয়াজিয়া ঝুমঝুমি নিয়ে যেহেতু খেলছে, তো একটু নয়েজ আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো ফ্রিজটা মোটামুটি 80% মতো ক্লিন করা আমার হয়ে গেছে। আর এখানে সমস্ত পানি পড়েছে। আর দেখো এর মধ্যে ওয়াজিয়াও ঘুম থেকে উঠে গেছে, ওই বার কতক্ষণ ঘুমাবে বলো, সকাল থেকে অনেকক্ষণই তো ঘুমালো। যাই হোক, এরপর তোর গোসলের সময়ও হয়ে গেছে, তো আমি এদিকটা ক্লিন করে নিচ্ছি। ওয়াজিয়ার দাদিমা ওকে গোসল করিয়ে দিয়েছে, আমি গোসল করে এসে আবার তোমাদের সঙ্গে কথা। দুপুরে লাঞ্চ করার পর তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, শুয়েছিলাম। ওয়াজিয়া একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে, তারপর তো ওকে নিয়ে রিলস করছিলাম। ছোটো খালা শাশুড়ি ফোন করলো ওদের বাড়িতে যাওয়ার জন্য, এই পাশেই বাড়ি। তো এখন 4:30 মতন বাজে। আমি, ওয়াজিয়ার দাদিমা, ওয়াজিয়া সবাই এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। চলো ওখানে গিয়ে পারলে ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে, চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমার মেয়েটা যে বেড়াতে কতটা বেশি ভালোবাসে, দেখো এতক্ষণ ঘরের মধ্যে কত কান্নাকাটি করছিল, আর এখন দেখো কত চুপ, আবার কি সব বলছে,
দেখো কি একটা বলছিল,
কি বলে ও? বলছে
বেড়াতেও ও খুব পছন্দ করে।
মেজ দাদি খুব পছন্দ বেড়ানো, তাই না সোনা?
পিঠি বাইরে
বেড়াতে পছন্দ করে। আগে তো ক্যামেরাতে হাসতো না, এখন তো একটু রিলস করে হাসে।
মা তাই
দেখেছে এখন থেকেই ও কতটা পাকা, কত কিছু বুঝে গেছে।
ঘরের মধ্যেই কিরম করছিল।
ঘরের ভিতরে থাকবে না, ও বাইরে আসবে।
এই টাইমটাতে সাধারণত ও ঘুমায়, কিন্তু আজকেই ঘুমাচ্ছে না, তার জন্য ভালোই হলো খালামাও ফোন করলো, গিয়ে একটু ঘুরে আসি। তো একটু পরেই চলে আসবো, এখান থেকে একদমই খুব কাছে, তো যাবো আর আসবো। তাসলিমও কাছ থেকে তো বাড়িতে আসবে, তার জন্য বেশিক্ষণ থাকবো না, চলে আসবো।
কেন আল্লাহ ছি এই লে করছিস একটু আল্লাহর কি না কোমর ব্যথা করে।
চলো আমি একটু নিই, মা অনেকক্ষণ নিলে তারপরে আবার কথা হবে। তো দেখো এখানে আমি খালা শাশুড়িদের বাড়িতে চলে এসেছি, আর এখানে এই যে আমার খালা শাশুড়ির মেয়ে আফসিন, ও দেখো এখন ওয়াজিয়াকে নিয়ে খেলছে, আর ও ওয়াজিয়াকে ভীষণ ভীষণ ভালোবাসে, আর ওয়াজিয়া আসলে ও ভীষণ টেক কেয়ার করে, ওয়াজিয়াকে খুব আদর করে। তো এই যে দেখো আবার ননদ ভাবি মিলে যাচ্ছে একটুখানি বাড়ি, কেন কি তাসলিম ফোন করলো, ও বললো ওর চার্জারটা আনতে, ও এখানেই আসবে। এবার আমাদের চার্জার তো ওর কারোর হবে না, কারণ কি অ্যাপেলের চার্জার একদমই আলাদা। তো বললো তোমরা চার্জারটা নিয়ে যাও বাড়ি থেকে, তার জন্য যাচ্ছি, যেহেতু পাশেই তাই আর কি দুজন মিলে যাচ্ছি। এখন ওর চার্জারটা আনবো, ও কাছ থেকে এখানেই আসবে। আর দেখো আমরা ননদ ভাবি মিলে কি পেলাম, মানে আফসিনই পেলো, ওর নাম আফসিন। তো দেখো এই যে আম পেলো একদম পাকা ওদের গাছের, তো বললো চলো বাড়িতে নিয়ে যাওয়া যাক, তাই আর কি নিয়ে যাচ্ছি। দেখো চলে আসলাম খালা শাশুড়িদের বাড়ি। এটা এই যে পুরো ঘেরা বাড়ি, এটা আফসিনদের বাড়ি। আমি যে ভিডিওতে আফসিন আফসিন বলি, তো এটা হলো ওদের বাড়ি। চলে আসলাম, চলো ভিতরে যাওয়া যাক। এই যে সমস্ত কিছু আফসিন আনলো হাতে ধরে, এর মধ্যে সব নিয়ে নিয়েছি। আফসিনরা উপরে থাকে, তো উপরে গিয়ে আবার দেখা হচ্ছে। তারপর এখানে দেখো আবার উপরে চলে আসলাম খালামাদের ঘরে। আর দেখো ওয়াজিয়াকে একটু একটু এখন থেকে এরকমভাবে আমরা বসিয়ে থাকি, ও তো এখন বসতে পারে না। যাক, আর দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, আমার খালা শাশুড়ি কিন্তু ভীষণ সুন্দর করে ঘরটাকে অ্যারেঞ্জ করে রাখে, আমার তো ভীষণ ভালো লাগে খালার ঘর গোছানোর আইডিয়াটা খুবই সুন্দর। তো যাই হোক, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম খালামার ঘরটা। তো দেখো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খালা কিন্তু খুব পরিপাটিভাবে থাকতে পছন্দ করে। তো যাই হোক, আমরাও থাকি, কিন্তু কি বলো তো খালার মতন এত সুন্দর মানে গুছিয়ে রাখার সেন্স আমাদের মানে সবার তো হয় না, এক একজনের হয় না খুব সুন্দর রুম ডেকোরেশন করার সেন্স, তো সেটা খালার মধ্যে আছে, সেটাই আর কি আমি বলতে চাইলাম। আর খালামা দেখো এখানে আমাদেরকে গাছের লিচু খেতে দিল, তারপর চা করে এনেছিল এখানে দেখো। আর এরপরে দেখো এখানে ম্যাগিও খেতে দিয়েছিল। আর আফসিন দেখো কত সুন্দর ড্রয়িং করে, যাই হোক ও শেখে ড্রয়িং, ওরা দুই ভাই বোনই শেখে, তো ওদের পরীক্ষা আছে, তার জন্যই আর কি ওরা প্র্যাকটিস করছিল। আর আমিও এখানে তার জন্য একটুখানি বসে পড়লাম ওদের সঙ্গে ছবি আঁকতে। তো এটা বলতে পারো আমার একটা সিক্রেট ট্যালেন্ট, হ্যাঁ ঠিক আছে। তো আগে আমি খুবই ছবি মানে আঁকতে ভালোবাসতাম, আঁকা শিখতামও, প্লাস আমার অনেক প্রাইজও আছে।
তো আঁকাতে। যাই হোক, আর দেখো তাসলিমও বাড়িতে চলে এসেছে, মানে খালামার এখানে চলে এসেছে। তারপর খালামা আমাদের জন্য ম্যাগি করে দিয়েছিল। এরপর কিন্তু এই যে আমি এটা এঁকেছি, তা এরপর কিন্তু আরও একবার চা লুচি এইসব খেতে দিয়েছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তো বেশ অনেকটা টাইম আগেই খালামাদের বাড়ি থেকে চলে এসেছে। আর এই যে দেখো খালামা আজকে নতুন চুড়ি দিয়েছে, তাই সেগুলোকে পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখন রাত্রেবেলা 9:45 মতো বাজে, ভাত ছড়িয়ে দেব, আর যা দুপুরের আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটাতে যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা।